আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে বলছিলাম যে আমার এখানে বেশ কিছু কবুতরের বাচ্চা কাচ্চা হয়েছে। তো এই কবুতরের বাচ্চাগুলো আজকে দেখাতে যাচ্ছি আপনাদেরকে একটু, যেহেতু হাটে যেতে পারি নাই সেহেতু একটা কন্টেন্ট দিতে ইচ্ছা করতেছিল আর কি। তো দেখেন আমাদের এখানে কিছু বাচ্চা কাচ্চা হয়েছে। ওরা আবার ডিম নিয়ে বসে রয়েছে, কিন্তু এই ডিমটা বোধহয় জমে নেই, নষ্ট হয়ে গেছে। তারপর আমি ডিমটা সরাই নেই, থাকুক দেখি কি হয়। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ডিমটা আরো কয়েকদিন পরে ধরে দেখবো, ওরা আবার ডিম পারুক, এটা এখনই আমি চাচ্ছি না, তো একটু ফ্রেশ হয়ে নেক। কারণ একটা বাচ্চা দিচ্ছে, এখনই আবার আরো একটা বাচ্চা নিতে গেলে তাহলে ওদের জন্য স্ট্রেস পড়ে যায়। এই যে এই পেয়ারটা একটা বাচ্চা দিচ্ছে মাশাআল্লাহ, এখনো ডিম নিয়ে বসে রয়েছে। খুবই পছন্দের কবুতর মাশাআল্লাহ। আরো বাচ্চা আছে দেখাচ্ছি। এই যে এখানে সিলোটি জোড়া, ওদের কাছেও বাচ্চা রয়েছে, এটা কিন্তু বাচ্চা কবুতর। এই একটা আর এই যে আরেকটা মাশাআল্লাহ দুইটা বাচ্চা হয়েছে। এই যে বাচ্চা দুইটা। এই যে মাস্টার পেয়ার, মাস্টার পেয়ারের মাদিটা একটু মল্টিং এ চলে আসছে, প্লাস হলো যে মাদিটা শুকায় গেছে, বাচ্চা খাওয়াইছে তো বাচ্চা দুটো আলাদা করার মতো বয়স হয়ে গেছে। আমি আলাদা করে দিব অচিরেই, মানে খুব শীঘ্রই আলাদা করে দিব ইনশাল্লাহ। এই যে চারটা কবুতর একসাথে, এর মধ্যে দুইটা বাচ্চা আছে আর দুইটা আছে অ্যাডাল্ট মাশাআল্লাহ। আমার খুব পছন্দের সিলোটি কবুতর। এই যে বাচ্চা দুইটা একসাথে, সিলোটি কামাগারের এক জোড়া। এই দিকটাতে কামাগারের কাছেও দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাগুলো এবার মানে ফিট হয়েছে বাচ্চাগুলো মাশাআল্লাহ। যে বুড়া দুইটা, এটা হলো নটটা, এই পাশেরটা হলো গিয়ে মাদিটা। মাদিটাও একটু আনফিট হয়েছিল। বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, ফ্রেশ হয়েছে, মানে ফিটনেস ঠিক আছে আলহামদুলিল্লাহ। আরো আছে দেখাচ্ছি। এই যে মাশাআল্লাহ এখানে আরো দুইটা বাচ্চা দেখতে পাইতেছেন। এই দুটা হলো গিয়ে আমার এই যে এই দুটা পেয়ারের বাচ্চা মাশাআল্লাহ, এরাও খুবই সুন্দর হয়েছে। এই দুটাও আমার খুব পছন্দের কবুতর। এই যে বাচ্চা দুইটা, ময়লা হয়ে গেছে কবুতর, কিন্তু খাওয়াইছে এটা হয়েছে ভালোই মাশাআল্লাহ। যে কবুতর দুইটা, নটটা আমার খুব পছন্দের একটা নট, একটু সুন্দর করে দেখাই। এই যে নটটা মাশাআল্লাহ। আরো দেখাচ্ছি, আরো অনেকগুলা বাচ্চা হয়েছে, বেশ কিছু বাচ্চা হয়েছে আমার লাস্ট টাইমে, আমি একটু দেখাচ্ছি। এই যে এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা হলো গিয়ে নর ইব্রাহিম ভাই থেকে নেওয়া। এই যে মাদিটা, এটার সাথে জোড়া দিচ্ছি যে মাদিটা, মাদিটা মিরপুর হাট থেকে কালেক্ট করা। দুটোই মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এর থেকে একটা বাচ্চা পাইছি, একটাই পাইছি, আর একটা পাই নাই আর কি। একটা বাচ্চা ফুটাইছে ওরা। ডিম একটা পারছিল না দুইটা পারছিল আমার খেয়াল নাই, কিন্তু বাচ্চা একটাই হয়েছে মাশাআল্লাহ। এটাও আমার পছন্দের কবুতর। বেশ কিছু বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। তো এই একটা আরো আছে, আর বাকিগুলা দেখাচ্ছি। এই যে আমাদের সিলেটি কামাগারের বাচ্চা পেয়ার, মানে এরাও এখন অ্যাডাল্ট হয়ে গেছে, ওদের কাছেও একটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। দুইটা বাচ্চাই হয়েছিল, একটা বাচ্চা ছোট থাকতেই মারা গেছে, ওইটা মানে ডিম থেকে ঠিক মতো বের হতে পারে নাই। আমি খুঁটে বের করছিলাম, তো ওইখানে বোধহয় কোনো সমস্যা হয়েছিল, তো বাচ্চাটা ওইটা টিকে নাই। এই যে এদের একটা বাচ্চা মাশাআল্লাহ। এই দুইটা ভাবছিলাম রাসেলের দিব, তো দেখা গেছে যে একটা বাচ্চা যেহেতু মারা গেছে, একটা দিয়ে ওর কি করবে, ওরা আবার জোড়া মিলায় তারপরে দিব না ইনশাল্লাহ। এই হলো গিয়ে সিলোটির বাচ্চা দুইটা মাশাআল্লাহ, মানে এটা হলো ফোর্থ জেনারেশন আমাদের কাছে। এই বড় দুইটা যে দুটা, সেই দুটার প্যারেন্টস হলো ওই যে পাশের খাঁচায়, আর ওদের প্যারেন্টস যেটা সেই দুটা হলো গিয়ে দিব্যার কাছে মাশাআল্লাহ। আমার এখানে বাচ্চা করে নাই এরকমের, এখন মানে আর কি এখন বাচ্চা নাই এরকমের একটা জোড়া, দুইটা জোড়া এখন বাচ্চা নাই। আমার যে 13 জোড়া ডিম বাচ্চা করা, মানে ডিমে মানে 13 জোড়া পেয়ার মিলানো আছে, তার মধ্যে দুইটা পেয়ারের কাছে ডিম অথবা বাচ্চা নাই। এটা একটা পেয়ার সাহারানপুরি, সাথে আছে সিলোটি, সিলোটি কামাগার। তো ওদের কাছে আপাতত কোনো ডিম বাচ্চা নাই। আমি মাত্রই বাটিটা আবার পরিষ্কার করে আনছি, হয়তো বাটির কারণে ওরা ডিম টিম দেয় নাই, দেখা যাক কি হয়। এই একটা পেয়ার, আরো পেয়ারের বাচ্চা আছে আমি দেখাচ্ছি। এখানে যে এই নটটা দেখতে পাইতেছেন, এটা হলো গিয়ে জুয়েল ভাই থেকে নেওয়া, খুলনার কবুতর, গোল্ডেন টাইপ। আর মাদিটা আমাদের সিলোটি কবুতর, এটা আমাদের উড়ানো, এটার মধ্যে বাইরে আছে, এটার বাবরাইছে আমার, কিন্তু কবুতরটা আলহামদুলিল্লাহ আমাদের কাছে রয়েছে। এটা হারায়ও গেছিল একবার, মানে প্রথম যখন দাপ্তির থেকে ছুটে যায় তখন 2-3 দিন পরে আসছিল কবুতরটা। আর ওদের কাছে বাচ্চা এসেছে মাশাআল্লাহ দুইটা বাচ্চা, দুইটা মানে এই নটটা দিয়ে এই দুটোই প্রথম বাচ্চা করা, এই মাদিটারও এটাই প্রথম বাচ্চা করা, মানে আগেও বাচ্চা করছে কিন্তু সেগুলো টিকাইতে পারিনি। তো এইবারে জোড়া বাচ্চা হয়েছে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ মোটামুটি ফিট দেখা যাচ্ছে। তো দেখি দুটা টিকাইতে পারি কিনা মাশাআল্লাহ।
আরো আছে বাচ্চা, দেখাচ্ছি আরো কিছু। আমাদের এখানে যে বাচ্চা নেই এরকমের আরেকটা জোড়া, এই জোড়াটার কাছেও আপাতত বাচ্চা নেই। এটারে আমি হেলিকপ্টার পেয়ার বলি। এটার কাছে ডিমও নাই, বাচ্চাও নাই। নটটা গোল্ডেন এবং দেশি কবুতর দিয়ে করা, মাদিটা শিয়াল সিলোটি এবং হলো গিয়ে দেশি কবুতর দিয়ে করা। মানে চারটা ডিফারেন্ট ব্রিড মিলানো, এদের বাচ্চা যেগুলো হয় চারটা ডিফারেন্ট ব্রিড মিলানো থাকে। এই কবুতরের মানে এই পেয়ারের বাচ্চা আমি উড়াইছি, ভালোই উড়ে, কিন্তু পোলট্রি মারে যেগুলা সেগুলা আবার নাইমা যায়। আর এদের বাচ্চা ম্যাক্সিমাম পোলট্রি মারে, আবার উঠে যায় তাড়াতাড়ি, নাইমাও যায় তাড়াতাড়ি। কিন্তু যে বাচ্চাগুলো আমি উড়াইছি সেগুলোর বুকের হাড় বাঁকা ছিল। তো এখন দাপড়িতে একটা কবুতর আছে এদের বাচ্চা, যেটা হলো বুকের হাড় বাঁকা নাই। তো দেখা যাক ওটা কি করে। তো আরো পেয়ারগুলা দেখি। এই যে এখানে আরেকটা পেয়ার, এই পেয়ারের যে নটটা এটাও এই জুয়েল ভাই থেকে নেওয়া। এটা সম্ভবত খুলনার গলায় লাল জেনারেশনের মধ্যে পড়ছে অথবা গোল্ডেনের মধ্যে পড়ছে। হাই ফ্লেয়ার টাইপের কবুতর, মাশাআল্লাহ সুন্দর আছে কবুতরটা, দেখতে সুন্দর, এর জন্যই কালেক্ট করার, যেটাই ব্রিড হোক সুন্দর কবুতরটা। আর এটার সাথে যে মাদিটা, এটা হলো গিয়ে তপন ভাইয়ের থেকে নেওয়া। তপন ভাই বা ওনার আরেক নাম হলো তারেক ভাই। ভাইয়ের সাথে আমার পরিচয় আছে, আপনারা ওভাবে করে দেখেন নাই। ভাই আমাকে বেশ কিছু কবুতর দিছিল, গিফট করছিল। তো তার মধ্যে এই মাদিটা এটা একটা। ওইখানে যে সারানপুরি আছে, ওই সারানপুরির ওই মাদিটা ভাইয়ের থেকে নেওয়া। মানে ওগুলো আর কি কিছু কবুতর ভাই গিফট হিসেবেই দিছিল, মানে গিফট হিসেবে দিতে নিছিল, আমি জোর করে আর কি কিছু টাকা পয়সা দিছিলাম, অল্প কিছু অ্যামাউন্ট নিতে চাই নাই, তাও দিছিলাম আর কি। তো এইটা একটা পেয়ার, মাশাআল্লাহ ওরা ডিম করছে। ওদের কাছ থেকে বাচ্চা এখনো পাই নাই, তো দেখা যাক। একটা বাচ্চা পাইছিলাম গতবারের বাচ্চাটা, কিন্তু বাচ্চাটা বাঁচায় নাই আর কি, ওরা বাচ্চাটা মরে গেছে, আল্লাহ ওটা হায়াত ওই পর্যন্ত দিচ্ছিল আর কি। এইবারটা দেখি কি হয়, আল্লাহ কিরকমের দেয় মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন, এই যে এখানে যে জোড়া বাচ্চা দুইটা, এই দুইটা হলো গিয়ে আমাদের দেশি কবুতর হুমা। দেশি কবুতর মানে এটা আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা আর কি, মাস্টার পেয়ারটা গ্রামের বাড়িতে শখ করে আনছিলাম দুইটা কবুতর, চিন্তা করছিলাম এদের বাচ্চা কাচ্চা হলে খারাপ লাগবে। আব্বু বললো যে এদের বাচ্চা দুইটা চারটা রাখো, হুমা ভালো ব্রিড করে, বাচ্চা টাচ্চা ভালো হয়। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা হয়েছে, স্বাস্থ্য মোটামুটি এখন পর্যন্ত ঠিক আছে, এখন পরবর্তীতে দেখা যাক কি হয়। খাওয়াইছে টাওয়াইছেও মোটামুটি মাশাআল্লাহ। এই যে এখানে আমার পছন্দের আরেকটা পেয়ার, এটা মাদিটা হলো গিয়ে বইল পাঙ্কি স্টাইলের, আর নর যেটা সেটা হলো গিয়ে পুরান জাতের একটা কবুতর, জিরা স্টাইলের, অনেকটা একটু জিরা জিরা স্টাইলের। তা আমরা এগুলারে আগে লাগে জিরা গলা সবুজ গলা দিয়ে ক্রস করলে অনেক সময় এরকমের কবুতর পাইতাম আর কি। তো এটারে এখন কি বলেন আপনারা ভালো জানেন আর কি, আমি এগুলা একটু কম চিনি আর কি। তবে মানে আমাকে যে মানে আমি যার থেকে কালেক্ট করছি উনি আমাকে স্পেশাল কোনো নাম বলে নাই, এমনি সবুজ গোলা খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, আমার পছন্দের। তো ওদের কাছে দুইটা ডিম আছে, ডিমগুলো জমছে, ফুটবে হয়তো খুব শীঘ্রই মাশাআল্লাহ। খুব সুন্দর দুইটা কবুতর মাশাআল্লাহ। তো এই হলো আমার 12 নাম্বার জোড়া। আর আরেকটা পেয়ার আছে, ওইটাও একটু দেখ। এই যে মাশাআল্লাহ আরেকটা পেয়ার, ওদের কাছেও বাচ্চা রয়েছে। এই যে সামনের এটা বাচ্চা, এটা হলো গিয়ে নটটা, নটটা আমাদের উড়ানো আছে, গোল্ডেনের মধ্যে পড়ছে। এটা আমাদের এখানে দিব্যা আমাকে যখন কবুতরগুলো দিছিল তার মধ্যে একদম প্রথম দিকের বাচ্চা কবুতর, এটা আমাদের এখানে বিট করা। এটা সম্ভবত সিলোটি আর গোল্ডেন দিয়ে ক্রস করে করা কবুতরটা। আর মাদি যেটা সেটা হলো গিয়ে এই যে তপন ভাই আমাকে যে কবুতরগুলো দিছিল তার মধ্যে আরেকটা মাদি পড়ছিল। আমাকে তপন ভাই মনে হয় টোটাল 6টা গোল্ডেন দিচ্ছে, তার মধ্যে আমার কাছে আছে এই দুইটা, আর বাকি 4টা আমি উড়ায় হারাইছি। তো এই যে আরেকটা গোল্ডেন এদের সাথে পেয়ার করে এই বাচ্চাটা হইছে মাশাআল্লাহ, এটাও সুন্দর আছে। কবুতরের ফিটনেস সুন্দর হইলে বাচ্চার মাশাআল্লাহ ভাল লাগে। তো তপন ভাই আরেকটা এই যে ইয়া দিছিল, এই যে এই সাহারানপুরি দুইটা দিছে, সাহারানপুরি দুইটা আছে, একটা দেখাইছি দাঁড়ান আবার। এই যে সাহারানপুরির একটা, সাহারানপুরির আরো একটা আছে আমাদের কাছে। এই একটা এদের থেকে আমি বাচ্চা করছি, বাচ্চা পাইছি দুইটা। তো ওই দুইটা উড়ানো দাপড়িতে বোধহয় ছিল, একটা আছে বোধহয় উড়ানো দাপড়িতে এখনো, আর আরেকটা অসুস্থ হয়ে গেছে, আনফিট হয়ে গেছে, আলাদা করে ফেলছি। তো এই আর কি আমার এখানে যে কবুতরগুলা সেগুলার অবস্থা আপনাদেরকে একটু দেখালাম। দেখেন এই কবুতরটা কিন্তু টাল, কিন্তু ও কিন্তু বাচ্চা টাচ্চা করে, এই টাল অবস্থায় বাচ্চা করছে, আগেও করছে। ওর সাথে যে নটটা ছিল ওইটাও টাল ছিল। ওই যে একবার ভাইরাসে বললাম না অনেক কবুতর অসুস্থ হয়েছে, তখন আমার এই সিলোটিটা অসুস্থ হয়ে যায়। প্লাস এই যে এইখানে যে সিলোটিটা, এটাও আমার উড়ানো সিলোটি। আমার কাছে সিলোটির বেশ কিছু সিঙ্গেল মাদি আছে আর কি। এই যে এটাও তখন অসুস্থ হয়ে যায়। সিলোটি কবুতর কিন্তু আমাদের এখানে আরো কয়েকটা আছে, যে আমি আপনাদেরকে একটু যদি দেখাই। এই দেখেন এটাও কিন্তু একটা সিলোটি কবুতর, এটাও সম্ভবত মাদি বাচ্চা হয়েছে। এটা 9-10 পর ক্লিয়ার হয়ে গেছে, একটা নর হইলে আরেকটা পেয়ার মিলাই ফেলতে পারবো ইনশাল্লাহ। তো এই একটা আরো একটা সিলোটি আছে, ওইটা একটু আনফিট। এই যে এখানে খাঁচার মধ্যে যেই আরেকটা সিলোটি আছে আলাদা, এটাও কিন্তু আমাদের ওই মেইন পেয়ারের সিলোটির বাচ্চা। এটাও একটু আনফিট ছিল, এটা ধরে খাওয়ানো লাগছে বেশ কয়েকদিন, এখন নিজেই খাইতে পারে, বাট নিজে খাইলেও কবুতরটা আলাদাই রাখা হয়েছে এখন, কারণ ফিটনেসে ঘাটতি রয়েছে, প্লাস ভাইরাস থাকতে পারে, রিস্ক যায়নি, ওরে ওভাবে করে আলাদা করে রাখা হয়েছে।
তো আমাদের কবুতরগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখাইলাম আমাদের কবুতরগুলো কিরকমের আছে। বাচ্চা কাচ্চা হয়েছে বেশ কিছু, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। মানে কবুতরের বাচ্চা হলে, কবুতর ভালো ফ্লাই করলে, খাওয়া দাওয়া ঠিক মতো করলে, ফিটনেস ভালো থাকলে তখন ভালো লাগে আমরা যারা কবুতর বলি আমাদের। তো আলহামদুলিল্লাহ বেশ কিছু বাচ্চা হয়েছে, যেহেতু ভালো একটা নিউজ, ভালো লাগছে আমার, সেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনাদের কোন পেয়ারটা ভালো লাগছে আপনারা দেখে একটু বললেন। আমি জানি আপনাদের সিলোটি পেয়ারটাই ভালো লাগবে, কিন্তু দেশি কবুতর যেগুলা সেগুলোর মধ্যে যে আমি দুইটা তিনটা যে পেয়ার করছি, এই পেয়ারগুলোর মধ্যে আপনার কোন পেয়ারটা একটু ভালো লাগছে এটা একটু দেখে বললেন, তাহলে আমি পেয়ারিং সম্পর্কে আর একটু ভালো ধারণা পাই আর কি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকালকে ইনশাল্লাহ হেমায়তপুর কবুতরের হাটে যাওয়ার ইচ্ছা আছে, হাটে আসলে দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।